নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, স্টাফ সিলেকশন কমিশন থেকে কিন্তু আবারও 12 পাসের জন্য বিরাট ভ্যাকেন্সি নিয়োগ করা হয়েছে। প্রায় 3700+ ভ্যাকেন্সি রয়েছে পোস্টে, কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টের জন্য নতুন নিয়োগ চলছে। এখানে তুমি যদি শুধুমাত্র 12 পাস করা থাকো, তাহলে কিন্তু এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, 8ই এপ্রিল কিন্তু এই নতুন নোটিশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, Notice of Combined Higher Secondary 10+2 Level Examination 2024, অর্থাৎ যেটিকে আমরা CHSL বলে থাকি, ঠিক আছে? এই পোস্টে কিন্তু অ্যাপ্লাই চলছে। তো তোমরা এই পোস্টে অ্যাপ্লাই করতে হলে তোমাদের শুধুমাত্র 12 পাস হতে হবে। তারপর এখানে তোমাদের এজ লিমিট বা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বা তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কী হতে চলেছে বা তোমাদের এক্সাম কবে হবে, এই সমস্ত ডিটেলসগুলি ছোটোখাটো সম্পূর্ণ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি তোমাদের। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝবে যে এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, কবে থেকে অ্যাপ্লাই করতে হবে, লাস্ট ডেট কত বা অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। প্রথমে তোমরা কিন্তু এখানে ডাউনলোড করে নেবে, আমার কাছে আগে থেকে ডাউনলোড করা ছিল। তো আমরা এখন ডাইরেক্ট অফিসিয়াল নোটিফিকেশন যেটি রয়েছে, সেই নোটিফিকেশনের পাতায় চলে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon on করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং private job related video সর্বপ্রথমে পাওয়ার জন্য। এবং বন্ধুরা, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে নতুন নোটিফিকেশনটা, যেটা Combined Higher Secondary 10+2 Level এক্সামিনেশনের জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কবে থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, date of submission of online application, তোমরা এখানে 8/4/2024 থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং যার লাস্ট ডেট দেওয়া রয়েছে 7/5/2024। এই ডেটের মধ্যে তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপরে এখানে তোমাদের যে পেমেন্টের লাস্ট ডেট দেওয়া রয়েছে, 8/5/2024-এর মধ্যে পেমেন্ট করতে হবে এবং তোমাদের যে উইন্ডো কারেকশনের জন্য application form open হবে, সেটি 10/5/2024 থেকে 11/5/2024-এর মধ্যে তোমরা এখানে কারেকশন করে নিতে হবে। অর্থাৎ অনেকজনের কারেকশন বুঝে নাকি, তা আমি বলে দিচ্ছি যে তোমরা যখন অ্যাপ্লাই করবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করবে, তোমাদের যদি অনলাইনে সাবমিট করার পর তোমরা দেখছো যে তোমাদের অ্যাপ্লিকেশনে কোনো জায়গায় ভুল হয়েছে, তো কারেকশানের ডেট কিন্তু তোমরা পাবে, যেটি তোমরা ঠিক করতে পারবে। এই হচ্ছে কারেকশান, তোমরা ঠিক করতে পারবে 10/5/2024 থেকে 11/5/2024-এ। তোমরা কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশনে যে ভুল হয়েছিল সেটি ঠিক করে নিতে পারবে। এবং এখানে তোমাদের এক্সাম কিন্তু টায়ার 1, টায়ার 2 এইভাবে তোমাদের এক্সাম হবে। প্রথম যে tier 1 computer based examination হবে, এটি কিন্তু জুন জুলাই 2024-এ হয়ে যাবে। তারপর যে টায়ার 2 এক্সামিনেশন হবে, সেটি কিন্তু এখনও বলা হয়নি, পরবর্তী সময়ে তোমাদের জানিয়ে দেবে। তারপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে, তোমরা এখানে কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে আমি বলে দেবো। প্রথমে এখানে lower division clerk অর্থাৎ LDC পোস্টে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর এখানে junior secretary assistant পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে, যেখানে তোমাদের কিন্তু এখানে ডাটা এন্ট্রি অপারেটর, তারপর এখানে ডাটা এন্ট্রি অপারেটর, এই পোস্টগুলিতে তোমরা এখানে গ্রেড এতে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর বন্ধুরা, এখানে টোটাল ভ্যাকেন্সির কথা বলতে গেলে এখানে ভ্যাকেন্সি ডিটেলসে এখানে অ্যাপ্রক্স কিন্তু তোমাদের কিন্তু 3712টি টোটাল পোস্ট দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের মধ্যে বলা রয়েছে, তোমরা যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকো তাহলে যে কোনো রাজ্য থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটের কথা বলতে গেলে এখানে কিন্তু এজ লিমিট তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এখানে 18 বছর থেকে তোমরা যদি হয়ে থাকো তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এসসি এসটির এখানে 5 বছর ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেটের এখানে 3 ইয়ার্স এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। তারপর এখানে PWD unreserved category 10 years age relaxation কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপর তোমাদের এজটি কিন্তু কাউন্ট করা হবে। আমি বলে দিচ্ছি তোমাদের কিন্তু এখানে যে date of birth রয়েছে 14/7/1998 থেকে তোমরা কিন্তু এখানে 1/8/2006 তলক তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কিন্তু এখানে 18 থেকে 27 বছরের মধ্যে হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার উপর তোমরা কিন্তু এই যে এখানে রিল্যাক্সেশনও পেয়ে যাচ্ছ। তারপর তোমাদের যে এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ for data entry operator grade A, তোমাদের এই পোস্টে অ্যাপ্লিকেশন যারাই করবে তারা কিন্তু এখানে 12 pass in science with mathematics subject তোমাদের থাকতে হবে। তারপর LDC junior secretary assistant বা data entry operator পদে তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু এখানে 12 পাস, শুধুমাত্র 12 পাস রাখা হয়েছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে 12 পাস যারা আর্টস থেকে রয়েছে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সায়েন্স থেকে যারা রয়েছে তারাও এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মূল কথা এখানে তুমি যদি 12 পাস করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে how to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে তোমরা এখানে ssc.government.in যে নিউ ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তারা সম্পূর্ণ এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যারা এখানে ssc.nic.in থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, যারা অ্যাপ্লাই করবে তাদের ফর্ম রিজেক্ট হয়ে যাবে। তো আমি প্রথমে বলে দেবো যে তোমরা যদি এখানে ssc.government.in যে নিউ ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে যারা যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তারা কিন্তু প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, দেন তোমাদের কিন্তু এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এসএসসির যে তোমাদের আগের যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশন কিন্তু এখন ক্যান্সেল হয়ে গিয়েছে। এখন যে সকল তোমাদের অনলাইন অ্যাপ্লাই হবে যেগুলো আসবে, ঠিক আছে, যে নিউ পোস্টগুলি আসবে, নিউ ভ্যাকেন্সিগুলি আসবে, সেই ভ্যাকেন্সিগুলোতে অ্যাপ্লাই করতে হলে কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু আবারও নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। ssc.government.in গিয়ে তোমাদের কিন্তু আবারও নতুন করে অপশন রয়েছে যেটি OTR বলে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এখানে কিন্তু তোমাদের কিন্তু এখানে করতে হবে। তো যারা যারা তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, তোমরা করে নেবে। আর যারা পারবে না, যারা অসুবিধা হবে তোমাদের, তোমরা যদি আমাদের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে পারো, registration plus apply তোমরা কিন্তু আমাদের মাধ্যমে যদি করো, শুধুমাত্র 100 টাকার মাধ্যমে তোমরা কিন্তু এখানে সম্পূর্ণ অ্যাপ্লাই তোমরা করে নিতে পারবে। তোমাদের এখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই, তোমাদের কিন্তু এখানে পেমেন্ট রয়েছে 100 রুপিস অনলাইনে পেমেন্ট করতে হবে। তার মধ্যে তোমরা যারা যারা এখানে schedule caste, schedule tribe, তারপর এখানে PWD candidate রয়েছে, ESM রয়েছে, তাদের কিন্তু এখানে কোনো পেমেন্ট লাগবে না। তোমরা এখানে BHIM, UPI, net banking, Visa card, Master card, Metro, RuPay, credit card, debit কার্ডের মাধ্যমে কিন্তু এখানে অনলাইনে পেমেন্টটি করে নিতে পারবে। তোমরা যারা যারা ত্রিপুরা থেকে এখানে অ্যাপ্লাই করবে, তোমাদের কিন্তু এখানে আগরতলাতে এক্সাম সেন্টার রয়েছে, তোমরা এখানে আগরতলাতে কিন্তু এক্সাম দিতে পারবে। Scheme of examination কথা বলতে গেলে এখানে কিন্তু টায়ার 1, টায়ার 2-র মাধ্যমে তোমাদের কিন্তু এক্সাম হবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ টায়ার 1-এর যে সম্পূর্ণ সিলেবাস, এখানে সিলেবাস প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে। টায়ার 1-এ তোমাদের সাবজেক্ট রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তারপর এখানে বেসিক নলেজ, তারপর এখানে general intelligence, quantitative aptitude, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কিন্তু এখানে কোশ্চেন আসবে। তোমরা এখানে টায়ার 1 এক্সাম ক্লিয়ার করার পর তোমাদের কিন্তু এখানে টায়ার 2 এক্সাম দিতে হবে। টায়ার 2 এক্সামে তোমাদের কিন্তু এখানে ম্যাথামেটিক্যাল রিজনিং, তারপর এখানে তোমাদের যে English language comprehension test, general awareness, computer knowledge module, এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু এখানে কোশ্চেন আসবে। তারপর এখানে তোমাদের সেকশন 3-তে skill test, typing test তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে। তো এগুলি ক্লিয়ার করার পর তোমাদের অবশ্যই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট, কিন্তু ফাইনাল মেরিট লিস্টে তোমাদের নাম চলে আসবে। এইভাবে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে। তো এখানে আর জানার কিছু নেই তোমাদের, তোমাদের ডকুমেন্ট যেগুলো আগে রয়েছে সেগুলি লাগবে, বেশি কিছু লাগবে না। আধার card, identity card এগুলি লাগবে, 10 মার্কশিট, 12, ঠিক আছে, এগুলি। তো আজকে ভিডিও এতটুকু ছিল। যদি ভালো থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও শেয়ার, স্টোরিতেও বিশেষ করে শেয়ার করে দিও, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক করে, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে পরবর্তী গভর্নমেন্ট এবং private job related video সর্বপ্রথম পাওয়ার জন্য।